আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি শীতকালীন একটি ফুলের ভিডিও নিয়ে এসেছি। দেখেন মোরগ ফুল, আমরা মোরগ ফুল নামেই পরিচিত। আর এই ফুলটা দেখতে খুবই চমৎকার লাগে। এটা বাইরের ফুল, যার জন্য ছোট গাছে এইভাবে ফুল আসে। আমাদের দেশি যে মোরগ ফুলটা আছে, এটা গাছটা অনেক বড় হয়ে তারপরে ফুল দেয়। এই ফুলটা দেখতে কত চমৎকার লাগছে। তাই এই ফুলটা শীতকালীন ভাবে বেশি এই ফুলটা দেখা যায়। আর এই গাছের পরিচর্যা বেশি কিছু না, মাটিটা যদি ঠিকঠাক তৈরি করা হয়, বাড়ি কম্পোস্ট, এক ভাগ বাড়ি কম্পোস্ট, এক ভাগ বালু আর এক ভাগ গার্ডেন সয়েল দিয়ে আমরা মাটিটা তৈরি করতে পারি। যদি ওর ভিতর এক চামচ নিম নিমের খোলটা যদি আমরা প্রয়োগ করে থাকি তাহলে ভালো হবে, নাহলে অন্য কোনো ফাঙ্গিসাইড দিয়ে আমরা মাটিটা তৈরি করলে পোকামাকড়ও লাগবে না, আর মাটিটা খুব সুন্দর থাকবে, আর পানি সহজে দাঁড়াবে না ওই মাটিতে। সেই মাটিতে আমরা গাছগুলো প্রতিস্থাপন করলে এই গাছগুলো দ্রুত বেড়ে উঠবে আর এত সুন্দর ফুল দেখা যাবে। এর বিভিন্ন কালার আছে, আমার এখানে দুটো কালার আছে, আরো একটা আছে ইয়েলো কালার, দেখেন হলুদ, দেখতে কত চমৎকার লাগছে। এই দুটো কালার আমার অনেক ফেভারিট, যার জন্য গাছ দুটো আমি প্রতিস্থাপন করলাম। দুটো গাছে খুবই চমৎকার ফুল আসছে, প্রতিটা শাখায় কড়ি এসে গেছে। আর যখনই ফুল আসার টাইম হবে তখনই আমরা পটাশিয়াম খাবারটা প্রয়োগ করব। এটা আমরা জৈবভাবেই প্রয়োগ করতে পারি। ডিমের খোসা গুঁড়ে অতি অনেক ক্যালসিয়াম থাকে, গাছে যদি আমরা চা পাতি ডিমের খোসা গুঁড়াটা প্রয়োগ করি মাসে একবার করে, তাহলে গাছটা অনেক তরতাজা সতেজ হয়ে থাকবে। আর ফুল আসলে আসার আগের থেকেই আমরা পটাশিয়াম খাবারটা প্রয়োগ করব। পাকা কলার খোসা ভিজিয়ে রেখে ওই পানিটা সপ্তাহে একবার যদি আমরা প্রয়োগ করি তাহলে প্রতিটা শাখায় এইভাবে ফুলের কড়ি চলে আসবে, ফুল ফুটবে। আর চা পাতি ডিমের খোসা যদি দিয়ে আমাদের গাছটা তরতাজা থাকবে, ফুলও দ্রুত সতেজ আর বড় বড় থোকা এরকম ফুটে থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। আর গাছটা সবসময় আমরা রোদ্দুরে রাখার চেষ্টা করব, তাহলে পোকামাকড়ও লাগবে না ওইভাবে, আর গাছটাও অনেক ভালো থাকবে, ফুলও খুব সুন্দর ভালো থাকবে। রোদ্দুরের আলো যে সাইডে থাকবে, যেখানেই থাকবে তিন চার ঘন্টা রোদ্দুর পাওয়া যায়, ওই স্থানে রাখলে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।